সুন্দর করে বসো, সুন্দর করে বসো, ওইখানে বসো। সরো সাইডে সরো। হ্যাঁ সরো, ওই যে মনির বইছে, দেখি মনিরের নলি। হ্যাঁ এটা কি? আমার মা। এটা আমার আম্মু। এটা কি? আমার আম্মু না? দেখি আমার মা। এটা কি? হ্যাঁ কে রে? খাদিজা। ও খাদিজা, তুই আমার মা কি করাস? এদিক তাকা। আম্মু ওই বাইরে ডাক দিছে, দেখছস? তাকাইতে। হ্যাঁ এটা কি? এটা কে? এটা কে? আমার বাবা। নাম কি? মুরসালিন। মুরসালিন, তুমি বড় হয়ে কি হবে?
আমি ডাক্তার হব।
ডাক্তার হবে, তাই না? স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তাই না?
খাইতে হবে ডাক্তার।
তুমি কি হবে?
আমি হব ডাক্তার, খালি হবে ডাক্তার। আমি
দুজনে ডাক্তার হবে না? খাদিজা বড় হোক, খাদিজা বলবে যে কি হবে, ঠিক আছে? তুমি ডাক্তার হবে।
আমি ডাক্তার হব আগে।
হুম, তুমি কি স্বাধীন দেশের?
আমি আমি ডাক্তার হব।
হ্যাঁ, তুমি স্বাধীন দেশের স্বাধীন ডাক্তার হবে, ঠিক আছে?
এ
মানুষের খেদমত করবে, খেদমত,
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ।
হুম, কয়ে দিবি? কারে কয়ে দিবি? হ্যাঁ, কারে কয়ে দিবি? হ্যাঁ, তারপর কি জানি একটা শিখছে আব্বু, কে বলেছে, কে বলেছে, এটা বলো তো দেখি। তুমি বলো, আমি তো পারি না। শিখে আসো, শিখে আসো, শিখে আসো। না কি জানি বলো, কে বলেছে, কে বলেছে, আমি কে, তুমি কে? হ্যাঁ, এটা রেখে আসো। এদিকে এসে বলো। আব্বু, বাবা, তুমি বলো, এবার বলো, কেমনে যাতে স্বাধীন হয়েছে বলো। তুমি পারো না, বলো তুমি।
কে বলেছে এই দেশের সরকার?
দেশের সরকার। আচ্ছা ঠিক আছে, যাক, তুমি বড় হয়ে কি হবে? ডাক্তার হবে, ঠিক আছে?
আমি না, আমি আমি ডাক্তার হব।
হ্যাঁ ডাক্তার হবে, মানুষের সেবা করবে। হ্যাঁ ঠিক আছে।
তোমাকে নলেজ দিব, তোমাকে নলেজ।
হ্যাঁ আমাকে ইঞ্জেকশন দিবে? আচ্ছা ঠিক আছে।
আমি আমি তোমাকে পাশে।
আর আপুকে আদর করবে না? এই যে আপু, বোনকে যাও আদর করো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আবার এদিকে আসো। এখানে খাড়াও, খাড়াও, খাড়াইছ? এবার সবাইকে বলো আল্লাহ হাফেজ।
আরে
আরো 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 বলবা, কি বলবা?
আমি
হ্যাঁ
ওখানে যাইব
না, তাহলে ওখানে যাবে না, তাহলে এই যে সময় শেষ, আমার কাজ আছে। তুমি সবাইকে বলো যে আল্লাহ হাফেজ,
না, ওখানে দামন, ওখানে
আল্লাহ হাফেজ। সবাইকে বলো আল্লাহ হাফেজ।
না,
এ আমার মা, এই আমার বাবা, আর সবাইকে আল্লাহ হাফেজ। আমরা এখন ভাত খাইতে যাব, ঠিক আছে?
না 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 না।
ঠিক আছে। এটা কি? এই টাটা দাও, টাটা দাও। আর একটু দূরে যাও, ওইখানে খাড়ায় দাও, ওইখানে খাড়ায় দাও, ওইখানে খাড়ায় দাও। হ্যাঁ বলো টাটা, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ,
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখেন টাটা, ঠিক আছে? আল্লাহ হাফেজ। হ্যাঁ খুদা হাফেজ। আসসালামু আলাইকুম বলো,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।